আসসালামু আলাইকুম, আমি GSM-AmiN-PoinT থেকে বলছি, মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার, যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছাত্র আসে, ইন্ডিয়া থেকে আসে। আমাদের এখানে এক মাসের কোর্স হার্ডওয়্যার এবং সফটওয়্যারের উপরে আমরা ফুললি ট্রেনিং করিয়ে থাকি, বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত। আর আমরা প্রতিটা কাজের উপরে ডায়াগ্রামের সূত্র ধরে প্র্যাকটিক্যালি কাজগুলো করিয়ে থাকি, যাতে করে ছাত্ররা ভালো করে বুঝতে পারে। আর এখানে রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা, আপনি চাইলে আমাদের এখানে চলে আসুন। এখন আমাদের বর্তমান ব্যাচের স্টুডেন্ট মোহাম্মদ জসিম মিয়া, উনি একটি ট্যাব মোবাইলের CPU eMMC তুলে আবার সেটটাকে পুনরায় ওপেন করে দিবে। আমরা এখন দেখব একটি CPU eMMC কিভাবে তুলতে হয় সঠিক নিয়মে এবং তুলে রিবল করে বসিয়ে সেটটাকে আবার পুনরায় ওপেন করতে হবে। আর এটাই হচ্ছে আমাদের মূলত এখানে কাজ। তো আগে কাজ জানা ছিল না, তারাও ভয়ভীতির ভিতরে ছিল যে এটা কি আমার দ্বারা সম্ভব, আমি কি পারবো এই কাজগুলো। আইসি লেভেলের কাজগুলো আমি কখনো করতাম না, আমার ভিতরে অনেকটা ভয় ছিল। তো এরকমও অনেক লোক আছে, তারাও এসে আমাদের এখান থেকে ভালো করে ট্রেনিংগুলো করে এক মাসের ভিতরে আইসি লেভেলের কাজগুলো কমপ্লিট করে তারপরে আমাদের এখান থেকে সুন্দরভাবে যায়। যাওয়ার পরে দোকানে যখন বসে তখন সুন্দর এবং কাস্টমারকে সার্ভিস দিতে পারে। আপনি যদি ধৈর্য ধারণ করেন অবশ্যই আপনি সাকসেস হবেন। প্রতিটা মানুষই যদি চেষ্টা করে তাহলে প্রতিটা জায়গা থেকে সবাই সফলতা অর্জন করতে পারে। কিন্তু আমাদের নিজেদের কারণে আমরা কিছু কিছু কারণে আমরা ব্যর্থ হয়ে যাই। ব্যর্থতার কারণ হচ্ছে আমাদের গাইডলাইন যদি না থাকে, তো সেই কারণে আমরা পিছিয়ে পড়ি। ভালো যদি কোনো গাইডলাইন থাকে তাহলে আপনাকে পিছিয়ে পড়ার কোনো সুযোগ নেই, বরঞ্চ আপনি সামনের দিকে আরও এগিয়ে যাবেন। একটি কথা চিন্তা করবেন, মানুষ ছোট থেকেই বড় হয়, কিন্তু একসঙ্গে কিন্তু কখনোই বড় হতে পারে না। প্রতিটা কাজে আস্তে আস্তে করে আপনার যখন একটা সাবজেক্ট আপনি কমপ্লিটলি করতে পারবেন তখন নেক্সট সাবজেক্টে চলে যাবেন, তখনই আপনি কাজগুলো সুন্দরভাবে বুঝতে পারবেন। আর যদি মনে করেন না এটা আমার দ্বারা সম্ভব না, ওটা আমার দ্বারা সম্ভব না, এক পর্যায়ে গিয়ে দেখবেন যে আপনার দ্বারা কোনোটাই সম্ভব না, তখনই আপনি ব্যর্থ হবেন। এটা হচ্ছে আপনার নিজের কারণেই আপনি নিজে ব্যর্থ। তো এই জন্যই বলি যে আপনার মোবাইল সার্ভিসিং করতে হলে আপনার উপরে ধৈর্য থাকতে হবে, যেরকম মন মানসিকতা ঠিক থাকতে হবে, তাহলে আপনি এই কাজগুলোতে সাকসেস হবেন। আমাদের আইসিগুলো তোলা শেষ হয়ে গেল।
ওনার বয়সটা কত?
এখন আমরা দেখব যে বলগুলো মিসিং হয়েছে কিনা। তো ডিসোল্ডারিং কয়েলের মাধ্যমে সুন্দর করে ডিসোল্ডারিং করে তারপর হচ্ছে আমরা এখন রিবলিং করব।
আমরা একটু মাইক্রোস্কোপে দেখি। মাইক্রোস্কোপটা টান দিয়ে নিচে টান দিয়ে নিচে যে বাম পাশে রাখেন এবং এটা রাখেন।
দুইটা আইসি রিবলিং করে বসিয়ে আবার সেটটাকে সুন্দরভাবে ওপেন করে দেবে। এখন আমরা দেখতে থাকি।
পরিষ্কার। এই জসিম ভাই আমাকে প্রশ্ন করেছিল, বস আমাদের কি আসলে এটা সম্ভব? আমরা বলি হ্যাঁ অবশ্যই সম্ভব, যদি মনোবল শক্ত থাকে। কারণ এই কাজের উপরে যারা কাজ করে এই জিএসএম সেক্টরে, তাদের মনোবল থাকতে হয় এবং ভিতরে অনেকটা ধৈর্য থাকতে হবে। তা নাহলে আপনি সাকসেস কীভাবেই বা হবেন বলেন? কেউ বলে যে এক মাসের ভিতরে মোবাইল সার্ভিসিং করা কি সম্ভব?
ছাড়া
তো অনেক সুন্দর রিভলভ হয়ে গেল। নেক্সট সিপিইউ রিভলভিং করার পরে আবার বসিয়ে দিবে।
বল হইতেছে না?
জি।
খুব সুন্দর বল হয়েছে।
সিপিইউটা রিভলভ হয়ে গেল, আমরা খুব সুন্দরভাবে দেখতে পেলাম।
ওকে, ক্লিয়ার। পাশাপাশি রাখেন, পাশাপাশি রাখেন।
এখন
আইসিটাকে মানে এখানে রাখেন পাশাপাশি। আরেকটু দূরে রাখেন, আপনার ওই এর নিচে যেন পড়ে না, প্লেটের নিচে যেন পড়ে না। এখন ওই বলটার করতেছে বল না?
বসাই দেন। ঠিক আছে, বসাই দেন। না, এখানে তো দেখলাম না, ওখানে আছে কিনা দেখেন।
মাইক্রোস্কোপ
আছে?
জি না স্যার।
নেই। হ্যাঁ, দেখে লইয়ান, দেখে লইয়া আসি।
কিসে?
এটা ঘোরা যাবে না,
হ্যাঁ।
ঠিক আছে, হাওয়া কমাই নেন। বসান। ওখানে পেস্ট এমনি আছে, কথা যে যতদূর বলতে পারেন বলেন, কারণ এটা তো এই ভয়েস তো আর দিব না, ভয়েস আবার দিতে হবে। হ্যাঁ, তাহলে তো ঠিক হয়ে যাবে।
জি স্যার। শিখতে শিখতে শিখতে
এই ওখানে কে আসছে একটু যাই দেখেন তো, একজন বারবার নক করতেছে। ওকে,
জি স্যার।
এবারে এ করেন,
ঠান্ডা।
ঠান্ডা করেন, দেন, লাইটটা উপরে যাবেন, লাইটটা উপরে যাবেন। প্রত্যেকটা আইসি লাগানোর পরে আমাদের কি করতে হবে? ব্যাটারি কানেক্টরে শর্ট চেক করতে হবে, তাই না?
শর্ট দেখতে হবে। জি স্যার।
দেখেন আচ্ছা শর্ট নেই, তাহলে আপনি করেন, লাগান। এই যে আপনার এটা নেন, ডিসপ্লে হবে তো?
সবাই মিলে লাগাইতে হবে।
খালি ডিসপ্লেটা লাগান, ডিসপ্লে আর ওই দুইটা এরকম লাগাইয়া পাওয়ার বাটন চাপ দিয়ে দেখেন কি করে।
এই এটা ভালো লাগে না, দেখছেন?
আমাদের সেটটি ওপেন করা হচ্ছে। তো দেখা যাচ্ছে পাওয়ার সাপ্লাইতে সেটটি ওপেন হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট সাধনার পরে আমাদের সেটটি ওপেন হয়ে গেল। তো প্রতিটা মানুষের যদি আমরা ধৈর্য ধারণ করে এভাবে কাজগুলো করতে থাকি তাহলে আমরা প্রতিটা কাজে ইনশাআল্লাহ সাকসেস হব। আল্লাহর উপরে সবসময় ভরসা রাখতে হবে। তো দেখুন আমাদের সেটটি ফুললি ওপেন হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।